আমাদের সকলেরই এমন কিছু বদভ্যাস রয়েছে যেগুলো আমরা বারবার করি। কেউ তার নখ কামড়ায়, আবার কেউ সারাদিন ধরে জাঙ্ক ফুড খায়। কিন্তু এমন কিছু বদভ্যাস আছে যেগুলো আমাদের নিত্যদিনের তৎপরতায় উৎপন্ন। এই অভ্যাসগুলো এতটাই কমন যে আমরা এমনকি সেগুলো নিয়ে ভাবিও না, যতক্ষণ না কেউ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। ilm bangla র আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আসুন জেনে নিই এমন 10টি অভ্যাস সম্পর্কে যেগুলো আপনার অজান্তেই আপনাকে প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ করে দিচ্ছে। নাম্বার 1, দীর্ঘ সময় ধরে বসে থাকা। শহুরে জীবন শারীরিক তৎপরতার দিক থেকে খুবই নিষ্ক্রিয় ধরনের। শহুরে মানুষেরা, বিশেষ করে চাকরিজীবীরা প্রতিদিন 8 ঘন্টা ধরে ডেস্কে বসে থাকেন, আর শুধুমাত্র দুপুরের খাবার বা কফি ব্রেকের সময়ই ডেস্ক থেকে একটু বের হন। কিন্তু আমরা প্রায় সকলেই জানি ডেস্কে বসে থাকার এই দুর্ভাগ্যজনক জরুরত আমাদেরকে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। ডেস্কে দীর্ঘক্ষণ বসে থাকলে স্থূলতায় আক্রান্ত হওয়া, স্ট্রোক, উচ্চ রক্তচাপ কিংবা কোলেস্টেরল বাড়ার ঝুঁকি তৈরি হয়। এই অবস্থাকে বিপাকীয় সিনড্রোম বলে এবং গবেষণায় দেখা গেছে যারা ডেস্কে 4 ঘন্টার সময় বেশি স্থির হয়ে বসে থাকে, এর কারণে তাদের মৃত্যুর ঝুঁকি 50% বেড়ে যায়, আর এর ফলে হার্ট অ্যাটাকে মৃত্যুর ঝুঁকি বাড়ে 125%। এর পরিবর্তে আপনি কি করতে পারেন তাহলে? আপনাকে যেটা করতে হবে, প্রতি 30 মিনিট পর পর ডেস্ক থেকে উঠে গিয়ে হাঁটাহাঁটি করে আসুন। ফোনে কল আসলে ডেস্ক থেকে উঠে গিয়ে হাঁটতে হাঁটতে কথা বলুন। কফি ব্রেকের সময় সহকর্মীদের সঙ্গে কথা বলুন। একটু পর পর দাঁড়ান এবং হাঁটাহাঁটি করুন। নাম্বার 2, কুঁজো হয়ে থাকা। এ থেকে পিঠ, কাঁধ এবং ঘাড়ে ব্যথার সৃষ্টি হয়। এছাড়া স্পন্ডিলাইটিস, ভার্টাব্রাল অ্যানোমালি এবং এমনকি পিঠ কুঁজো তৈরি হতে পারে। সুতরাং আপনি যদি এই অভ্যাস থেকে মুক্ত হতে চান তাহলে এই বিষয়ে আপনাকে প্রথমেই সচেতন হতে হবে। যখনই কুঁজো হওয়ার চেষ্টা করবেন সাথে সাথেই তা শুধরে নিতে হবে। নাম্বার 3, স্ট্রেচিং না করা। আপনার দেহের মাংসপেশিগুলো হলো রাবার ব্যান্ডের মতো। ফলে আপনি যখন শারীরিক তৎপরতায় লিপ্ত হন সেগুলো সংকুচিত হয় এবং শিথিল হয়ে নড়াচড়া করে। কিন্তু আপনি যখন বিশ্রামে থাকেন তখন আপনার মাংসপেশিগুলো সংকুচিত হয়ে পড়ে এবং আপনি পুনরায় নড়াচড়া না করা পর্যন্ত আপনার অঙ্গভঙ্গিতে ভারসাম্য আসে না। আর দুর্ভাগ্যক্রমে আপনি যখন দীর্ঘ সময় ধরে স্থির থাকেন তখন এই মেকানিজম নিষ্ক্রিয় হয়ে পড়ে, আপনার অস্তিত্বের জন্য ধ্বংসাত্মক হয়ে ওঠে। যারা দীর্ঘক্ষণ ডেস্কে বসে থাকে তাদের মাংসপেশিতে এবং পিঠেও ব্যথা তৈরি হতে পারে। নাম্বার 4, ওজন কমানোর ব্যাপারে অতি চিন্তা করা। দুর্ভাগ্যক্রমে ওজন কমানোর ব্যাপারে অতিরিক্ত ভাবিত হওয়া এবং তা নিয়ে আবেশে আক্রান্ত হলে এতে আপনার দীর্ঘমেয়াদে কোনো লাভ হবে না। কারণ আপনি যখন শুধু জীবনের একটি দিক নিয়ে বেশি ভাবিত হয়ে পড়েন তখন আপনি শুধু তা থেকেই আত্মবিশ্বাস অর্জনে অভ্যস্ত হয়ে পড়েন। ফলে এই একটি দিকের একটু এদিক ওদিক হলেই আপনি হতাশ হয়ে পড়েন। আর যে কোনো ব্যাপারেই এই কথাটি প্রযোজ্য। সুতরাং কোনো বিষয়ে খুব বেশি আসক্ত হয়ে পড়বেন না। নাম্বার 5, লিফটে চলাচল করা। সিঁড়ি দিয়ে উপরে না উঠে সব সময় লিফটে চলাচল করলে আপনি স্থূলতায় আক্রান্ত হবেন, যা আপনার সার্বিক জীবনের উপর প্রভাব ফেলবে। তবে এমন নয় যে 22 তলা বা 35 তলায় বাসা হলেও সেখানে সিঁড়ি ভেঙে উঠতে হবে। অন্তত 6 থেকে 7 তলা পর্যন্ত আপনি সিঁড়ি বেয়ে উঠতে পারেন।
নাম্বার 6, শরীর চর্চার জন্য কোনো উপলক্ষের জন্য অপেক্ষা করা। অনেকে নতুন বছরের শুরুতে শরীরচর্চা শুরু করবেন ব্যাপক উদ্যম নিয়ে, কিন্তু কিছুদিন পরই সেই উৎসাহে ভাটা পড়ে। সুতরাং কোনো উপলক্ষের অপেক্ষা না করে বরং সারা বছর জুড়েই শরীরচর্চা করার মনোভাব বজায় রাখুন এবং নিয়মিত শরীরচর্চা করুন। নাম্বার 7, খাবার কম খাওয়া। প্রয়োজনের তুলনায় কম খাবার খেলে ওজন তো কমবেই না, বরং তারও প্রকট রূপ ধারণ করবে। আর স্থূলতা না থাকলে অ্যানোরেক্সিয়া নার্ভোসা বা হাড়গিলা রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়বে। সুতরাং প্রয়োজনের তুলনায় কম খেয়ে ওজন কমানোর ধান্দা আজকে থেকেই বাদ। নাম্বার 8, দেহঘড়ির প্রতিকূল সময়ে ঘুমানোর ফলে আরও বেশি অনিদ্রা, পাকস্থলীর রোগ এবং মানসিক অবসাদে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। সুতরাং একদিন রাত 1টার সময় তো আরেকদিন রাত 10টার সময় ঘুমানোর বদভ্যাস ত্যাগ করুন। তার চেয়ে বরং আপনার দেহের জন্য উপযোগী এমন একটি নির্দিষ্ট রুটিনে প্রতিদিন ঘুমাতে যান। নাম্বার 9, ঘুমাতে যাওয়ার আগে স্মার্টফোন বা ট্যাবলেট ব্যবহার করা। এটা একটা মহামারী। আপনার ঘুম চক্রকে নিয়ন্ত্রণ করে মেলাটোনিন নামক হরমোন, আর অন্ধকার ছাড়া এই হরমোন যথাযথভাবে কাজ করে না। আর এ কারণেই হয়তো লোকে দিনের বেলা সহজে ঘুমাতে পারে না। ঘুমাতে যাওয়ার আগে স্মার্টফোনের যে লাইট, সেটা আপনার ঘুমকে ক্ষতি করে। সুতরাং ঘুমের আগে স্মার্টফোন বা ট্যাবলেট ব্যবহার করা থেকে বিরত থাকুন। অবশ্যই ঘুমের আগে ফোন বা ট্যাবলেট টেবিলে বা দূরে রেখে বেডে যান। এবং নাম্বার 10, ঘুমের বড়ি সেবন। ঘুমের বড়ি স্বাস্থ্যের জন্য সত্যিই বেশ ক্ষতিকর, কারণ ঘুমের বড়ি কৃত্রিমভাবে আপনাকে মেলাটোনিন এবং সেরোটোনিন সরবরাহ করে। ঘুমিয়ে পড়ার জন্য এই হরমোন খুবই জরুরি, কিন্তু কৃত্রিমভাবে এই হরমোন নিঃসরণে অভ্যস্ত হয়ে পড়লে পরে আর প্রাকৃতিকভাবে এই হরমোন উৎপাদন করা সম্ভব হয় না। সুতরাং অনিদ্রা হলে ঘুমের বড়ি সেবন না করে কিছুদিন অপেক্ষা করুন। দেখবেন কয়েক রাত স্বাভাবিকভাবে ঘুমাতে যাওয়ার ফলে পুনরায় আপনার দেহে ঘুমের হরমোন প্রাকৃতিকভাবেই নিঃসরিত হচ্ছে এবং অনিদ্রা দূর হয়ে গেছে। আপনার জন্য শুভকামনা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার কাজে আসে তবে পরিশ্রম সার্থক হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করবেন। আর ilm bangla সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিলেই কিন্তু সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। কিছু জানার বা পরামর্শ থাকলে কমেন্টে লিখে রাখুন, রিপ্লাই দিব। কথা হবে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন।